ময়লাযুক্ত ফুয়েলের ব্যবহার বাইকের ইঞ্জিনের জন্য ক্ষতিকর, কিন্তু পরিষ্কার fuel সবসময় পাওয়া যায় না। তাছাড়া ট্যাঙ্কে অনেক সময় ময়লা থাকে, এজন্য অনেকে এই ধরনের inline fuel filter ব্যবহার করেন। আজকের ভিডিওতে এই ধরনের ফিল্টার কেমন, এর দাম এবং এর ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, হরেক রকমের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমার সামনে যে বাইকটি আছে এটি রানার ডায়াংয়ের 80 সিসির ডিলাক্স মডেলের একটি বাইক। এটি সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছে আর বয়স একটু বেশি, তাই ট্যাঙ্কে মরিচা পড়ে গেছে। এই জন্য কিছুদিন আগে এতে একটি inline fuel filter লাগাইছিলাম, সেটার অবস্থা দেখেন এখন একেবারে শেষ, ময়লা জমে একেবারে কাদা কাদা হয়ে গেছে। তো এই ময়লা যদি কোনোভাবে কার্বোরেটারে যায় তাহলে কার্বোরেটারের নজলগুলো ব্লক হয়ে যাবে, তখন স্টার্টিংয়ে নানান রকম সমস্যা করবে, থ্রটল মারবে, ধাক্কাধাক্কি করবে, এমনকি হাই আরপিএমও সমস্যা হবে। আর এই ময়লা যদি কার্বোরেটার পার হয়ে কোনোভাবে ইঞ্জিনে ঢুকে যায় তাহলে ইঞ্জিনের একেবারে 12টা বাজায় দেবে। তো এই যে ময়লা যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু পেট্রোলের সাথে আসেনি, এ হলো মরিচা, সব এই ট্যাঙ্ক থেকে এসেছে। পুরাতন ট্যাঙ্ক তো ভেতরে মরিচা পড়ে গেছে। ট্যাঙ্কি এখনও একবারও পরিষ্কার করা হয়নি, করবো করবো করে করা হয় না, ফলে ট্যাঙ্কিতে পরিষ্কার পেট্রোল দিয়েও এদিক দিয়ে ময়লা হয়ে বের হয়। এই জন্য এই ফিল্টারটি লাগাইছিলাম, মাত্র 3 মাস হয়েছে মনে হয়, আর তাতেই এই অবস্থা। এটা একেবারেই বাতিল হয়ে গেছে, ঠিকমতো পেট্রোল আর পাস হয় না এখন। এখন বদলানো ছাড়া আর কোনো উপায় নেই। তো এটা খোলা বা লাগানো খুবই সহজ। প্রথমে তেলের চাবি বন্ধ করে নিতে হবে, এরপর এই ক্লিপ দুটো খুলতে হবে। তো এই ক্লিপ হাত দিয়ে না খুলে প্লায়ার দিয়ে খুললে অনেক সহজ হয়, হাত দিয়ে চাপাচাপি করতে গেলে আঙ্গুলে ব্যথা লাগে অনেক, সেই তুলনায় প্লায়ার দিয়ে খোলা অনেক সহজ। জাস্ট এভাবে দুই মাথা একসাথে চেপে ধরে সরাই দিলেই হয়। এখানে পাইপ আস্তে করে টান দিলেই ফিল্টার বের হয়ে আসবে। দেখেন অবস্থা, কি পরিমাণ ময়লা জমেছে, ময়লা জমে একেবারে কাদা কাদা হয়ে গেছে। আর এই যে এগুলি দেখছেন এগুলো সবই কিন্তু মরিচা, এগুলো পেট্রোলের সাথে আসেনি, এগুলো সব আসছে এই ট্যাঙ্ক থেকে। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে এই ফিল্টার আদৌ কাজ করে কিনা, আবার অনেকে হাসাহাসিও করেছেন এটা নাকি শুধু মনের সান্ত্বনা, বাস্তবে কোনো কাজ করে না। এখন পেট্রোলের অবস্থা দেখে আপনারাই বলেন যে এটা কাজ করেছে কি করেনি। কি পরিমাণ মরিচা এতে আটকে দিয়েছে দেখেন। এর সিকি ভাগে যদি সিলিন্ডারে যেত তবে সিলিন্ডারে একদম ওইখানেই শেষ হয়ে যেত, কিন্তু তা তো হয়নি, তার মানে এটা খুব ভালোভাবেই কাজ করেছে। তো এই যে নতুন ফিল্টার আমরা আনছি, এগুলি আগে 24 টাকা করে দাম ছিল, কিন্তু বর্তমানে একটু বেড়েছে, আর আজ এটা 55 টাকা করে দাম নিয়েছে। রেট থেকে কম দামিও আছে অনেকগুলো, সেগুলোর সাথে আবার পাইপও থাকে, আর এটার সাথে কিচ্ছুই নেই, কিন্তু এটার কোয়ালিটি একটু ভালো। আবার এর চেয়েও ভালো আছে, তবে তা এদিকের বাজারে পাইনি। আর এই যে দেখেন এই ভিতরে একটা ম্যাগনেট আছে, এটা পেট্রোলের সাথে যদি কোনো লোহার কুচি বা মরিচা মিশে থাকে তা এই ম্যাগনেটে আটকে যায়। আর অন্যান্য ময়লা টয়লা যা আছে তা এই যে পেপার ফিল্টার যেটা দেখা যাচ্ছে এতে আটকে যায়। তবে এই বাইকের ক্ষেত্রে ফিল্টার লাগায় কিন্তু পার্মানেন্ট কোনো সমাধান হবে না, কারণ এই বাইকের সমস্যা হচ্ছে ট্যাঙ্কে। পরিষ্কার পেট্রোল যদি দেওয়া হয় তাও শেষ পর্যন্ত ময়লা হয়ে বের হয়। তাই ফিল্টার আপাতত ঠেকার কাজ চালানোর জন্য লাগাই দেওয়া হচ্ছে, কিন্তু ট্যাঙ্কি পরিষ্কার করার কোনো বিকল্প নেই।
যাই হোক, এই ফিল্টার লাগানোর আগে ডাইরেকশনটা দেখে নিতে হবে। এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে দেখেন, মানে এই তীরের পেছন দিক দিয়ে পেট্রোল ঢুকবে আর তীরের এই মাথা দিয়ে পেট্রোল বের হয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, লাগানোর আগে অবশ্যই দেখে লাগাবেন। উল্টো করে লাগালে কিন্তু কাজ হবে না। আর তো এই যে দেখেন লাগাইছি, এই যে তীর চিহ্নের পেছন পাশ ট্যাঙ্কিতে লাগানো হয়েছে আর তীরের মাথা গেছে কার্বোরেটরের দিকে। এটা উল্টো লাগালে পেট্রোল যাবে ঠিকই, কিন্তু ময়লা আটকাবে না। আর দেখুন, আমি আবার বলছি, এই বাইককে এটা কিন্তু মোটেও পার্মানেন্ট সমাধান নয়। এটা ট্যাঙ্কি অবশ্যই পরিষ্কার করতে হবে। তবে যাদের ট্যাঙ্কি পরিষ্কার আছে তারা নিশ্চিন্তে এই ফিল্টার ব্যবহার করতে পারেন। পেট্রোলের সাথে যদি কোনো ময়লা থাকে তাহলে তা এতে আটকে যাবে। আর একটা ফিল্টার কখনোই খুব বেশি দিন ব্যবহার করবেন না, এই বড় জোর 3000 কিলো সর্বোচ্চ। তারপরে এটি বদলে ফেলবেন, কারণ এই পেপারের গায়ে যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে সেগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, তখন পেট্রোল ঠিকমতো পাস হবে না। তখন হাই স্পিডে বাইক চালাতে গেলে দেখবেন যে পেট্রোল শেষ হয়ে গেছে এমন একটা ভাব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।